আজকের Universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল এই বার্তাটি শুনতে আপনি খুব ভাগ্যবান। আমার বাচ্চারা, ভয় পেজো না, থেমে যেতে হবে না, ক্লান্ত হতে হবে না, এগিয়ে যাওয়ার পথ খোলা আছে, পা বাড়াতে হবে বহুদূর, গন্তব্য কাছাকাছি, পরীক্ষার সময় শেষ হতে চলেছে। তুমি অনেক কঠিন পথ দেখেছ, তবুও তোমার বিশ্বাস কমেনি। এমন কিছু মুহূর্ত ছিল কেউ তোমাকে বিশ্বাস করেনি, কেউ তোমাকে বিশ্বাস করেনি। তুমি বহুবার পরীক্ষা দিয়েছ, তুমি নিজেকে প্রমাণ করেছ, তখনও বারবার তোমার দিকে আঙুল তুলেছিল। এখন দেখ, দরজা খুলে যাচ্ছে, তুমি সেরা, সেজন্য যে ভালো কাজ করছ সে এখানেই সবচেয়ে ভালো ফল পাবে। একটি সুখী পরিবেশ, একটি শক্তি এবং একটি শক্তি আপনার কাছে পৌঁছেছে যা আপনি খুব সহজে অনুভব করবেন। আপনি আপনার জীবনে এক শূন্য শূন্য সুবিধা পাবেন। বিন্দু আসতে চলেছে যেখানে অনেক নতুন বন্ধু আসবে যাদেরকে আপনি এখন পর্যন্ত জানতেন না। তারা আপনার জীবনে একটি অসাধারণ পরিবর্তন আসবে, সম্মান পান। আপনার জীবনে একটি অপ্রত্যাশিত পরিবর্তন আসবে। আপনার কাজের কথা দূর দূরান্তে বলা হবে। আপনি সমৃদ্ধি অর্জন করবেন, একটি গোপন রহস্য উন্মোচিত হবে। আপনি অবাক হবেন আপনি কতটা সক্ষম, আপনি কতটা দক্ষ, আপনি নিজেই জানি না। এখন তুমি তোমার ক্ষমতার ধারণা পাবে। সুখ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। দেখো, সুখ তোমার দোরগোড়ায়। শান্তি এবং সমৃদ্ধি আপনার কাছে পৌঁছাতে চায়, এটি আপনাকে সাহায্য করছে। এখন কেউ আপনাকে পরাজিত করতে পারে না। এখন আপনি তোমার জীবন থেকে সুখ দূর হবে, তোমার সৌভাগ্য হঠাৎ করে জাগিয়ে তুলবে, তোমার ভেতর থেকে খুব দ্রুত গতিতে চলাফেরা করবে মানুষ আপনার সাথে যার সাথে দেখা হবে। শীঘ্রই আপনি কিছু ভালো কাজ করেছেন, তাই আপনার উপর সুখের বর্ষণ হতে চলেছে, দুঃখ দূর হতে চলেছে। আপনার জীবনে একটি অপূর্ব পরিবর্তন ঘটছে। আপনি একটি অলৌকিক কাজের জন্য প্রস্তুত থাকুন। আপনার জন্য আগামী তিন দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি জেগে উঠবেন, আপনার জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হবে, আপনি সুখ এবং সমৃদ্ধি অর্জন করবেন। আমার সন্তান, এখনই সময় যখন আপনার স্বপ্নগুলি সত্য হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে কেউ আপনার জীবনে ফিরে আসছে, যাকে আপনি হারিয়েছিলেন, যিনি নীরব ছিলেন, যাকে ছাড়া আপনি নিজেকে অসম্পূর্ণ মনে করেছিলেন। এখন তিনি আবার আপনার জীবনে নক করতে আসছেন, বাড়তে চলেছে। এই দিনগুলিতে তোমার মন শান্ত থাকবে। আমার প্রিয়, আমি তোমাকে বলি যে তুমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে, তোমার জীবন জাগ্রত হবে। তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তোমাকে প্রতারণা করেছিল, এখন তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে যাবে। এমন আনন্দদায়ক অভিজ্ঞতা আপনি কিছুক্ষণের মধ্যেই পাবেন। পথ খুলে যাবে, কেউ আপনাকে ডাকছে, আপনি তার কণ্ঠস্বর অনুভব করবেন। এই সময়ে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে, আপনার অনুকূল সময় চলছে।
তুমি যা পেতে চাও সবই পাবে প্রিয়। তোমার জীবনের সব সম্ভাবনা, সবকিছুর উত্তর পেয়ে গেছিস। চারিদিক থেকে বেরোতে পারছিলে না, তোমার জীবনে কোন ঘাটতি থাকবে না। তোমার যে অভাব ছিল তা এখন তুমি দুঃখ ত্যাগ করবে। হ্যাঁ, আপনি সুখ আকর্ষণ করছেন। আপনি দেখছেন আপনার উপর আশীর্বাদ বর্ষণ হচ্ছে। আপনি যারা অন্যের ভালো করেন, এখন আপনার ভালো করার উপযুক্ত সময় এসেছে। এভাবেই সঠিক পথে চলতে থাকুন। নেওয়ার কারণে আপনি আজ খুব খুশি। সঠিক সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল, কোন অভাব হবে না। আপনার জীবনে এই আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে। খুশি হও প্রিয়, আপনার জন্য ঐশ্বরিক দরজা খুলছে, আপনি সমর্থন পাচ্ছেন সব দিক থেকে। আপনি যে কাজ করতে যাচ্ছেন, আপনি এই বার্তার মাধ্যমে বলতে চান যে আপনার পরিস্থিতি খুব পরিবর্তন হবে, আপনি খুব সফল হবেন। ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার সংকটের পরিস্থিতি আপনাকে আর বিরক্ত করবে না। তুমি সুখের সাথে মিলিত হও। আমার আশীর্বাদ তোমার কাছে বর্ষিত হয়েছে। সেই শুভ লক্ষণগুলির মাধ্যমে তুমি সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবে যা তুমি চিন্তাও করনি। আপনার সাথে কিছু ভালো কিছু ঘটতে চলেছে যে আপনার পক্ষে অসম্ভব থাকবে না। আপনি যদি সামান্য কাজ করেন তবে আপনি অবশ্যই তার পুরস্কার পাবেন। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় এখন আলোকিত হচ্ছে। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। এখন আপনি সুখী হতে চলেছেন। আপনার ঐশ্বরিক প্রেম আপনার সাথে আপনার আত্মীয়দের সম্পর্কের উন্নতি হবে বলে মনে হবে। তারা আপনার প্রশংসা করবে। আপনার শত্রুরা এখন আপনার বন্ধু হয়ে উঠবে। আপনি আপনার সাথে অনেক সুখের দিন দেখতে পাবেন। আপনি জীবনের একটি নতুন অভিজ্ঞতা পাবেন। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে সোনালি হাসি ছড়িয়ে যেতে চলেছে। কিছু লোক হঠাৎ করে আপনি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আমি প্রতিনিয়ত আপনাকে নির্দেশ দিতে চাই, বারবার তোমাকে সুসংগত রাখছি। হঠাৎ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানাবে। তুমি ঈশ্বরের কাছ থেকে অনেক কিছু পাবে। ভয় পেও না আমার প্রিয়, তোমার প্রার্থনা হচ্ছে। আপনার কাছে যে শক্তি পৌঁছেছে তা আপনার উপর কেবল অর্থের অভাব দেখবে। সুখে ভরপুর এই দিনটি অনেক দিন ধরেই থাকবে। সব দিক থেকে খুশির বর্ষণ হতে চলেছে। এই তিন দিনের মধ্যে তোমার জন্য খুব শুভ কিছু ঘটতে চলেছে। আমার সন্তান, যে পথ তোমার জন্য বন্ধ ছিল, তুমি তোমার স্বপ্নের কথা ভেবেছ, তোমার গন্তব্য দেখেছিলে, তিন দিনের মধ্যে তুমি এমন নতুন পথ পাবে যেখান থেকে তুমি কোনো সাপোর্ট আশা করনি। এখন সে থেকেও তুমি জীবনে সাপোর্ট পাবে। তুমি মনের দিক থেকে খুব সত্য, কারো সমালোচনা করো না। তুমি নিজের উপর কষ্ট নিচ্ছ, এই কারণে তুমি অন জের সাথে সম্পর্ক বজায় রাখছ। আমার প্রিয়, এখন তোমার উপর ভগবান পিতার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তুমি যা ভেবেছিলে সবকিছু ঘটবে। তুমি খুশি হবে। তোমার মন ধৈর্য আর সংযম নিয়ে এগিয়ে যাবে। যে তোমাকে কষ্ট দিয়েছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, সে এখন সামনে থেকে এসে তোমাকে সুখ দেবে, তোমার জীবনকে আনন্দময় করে তুলবে। বাধা মুক্ত হতে যাচ্ছে। তোমার কষ্ট এখন তোমাকে কষ্ট দিচ্ছে। হঠাৎ করে খুব একটা ভালো খবর পাবেন না, হঠাৎ তোমার ভাগ্য জেগে উঠবে, তোমার ধৈর্য বাড়বে, তোমার সুখের অভিজ্ঞতা হবে প্রিয়। এখন আপনার স্বপ্ন পূরণ হবে, ঐশ্বরিক জগতের দরজা খুলতে থাকবে। আপনি এখন পর্যন্ত যে স্বপ্ন দেখেছিলেন তাই হবে। তুমি কষ্টের সাথে এগিয়ে যাও, দেখ তোমার জীবনে সুখ আসবে, শান্তি পাবে, আপনার জন্য পৃথিবী উন্মুক্ত হবে, আপনার জীবন কিছুক্ষণের মধ্যেই বাধা মুক্ত হবে। আমার প্রিয়, শীঘ্রই আপনি কিছু লোকের সংস্পর্শে আসতে চলেছেন যাদের কাছ থেকে আপনি জীবনে অনেক সাহায্য এবং সমর্থন পেতে চলেছেন। যেন রাতারাতি তোমার ভাগ্য বদলে যাচ্ছে, তোমার ভাগ্যের ফয়সালা হতে চলেছে। এখন পর্যন্ত তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হবে। শুধু সুখ তোমার উপর বর্ষিত হবে। আমার প্রিয়, তুমি যে চেষ্টাই কর না কেন পরিপূর্ণ সাফল্য পাবে। আপনি আপনার নামে একটি বিশাল বিজয় পাবেন। আপনি এখন প্রচুর পরিমাণে টাকা পাবেন এবং আপনি কিভাবে অলৌকিক ঘটনা ঘটবে দেখুন। আপনার একটি শুভ স্বপ্ন শীঘ্রই সত্যের জয় পূর্ণ হবে। সবসময় সত্যকে সমর্থন কর, এখন শুধুই জয় হবে। সুখের বর্ষণ, জীবনের আধার এখন দূর হয়ে যাচ্ছে, অন্যের জীবন আলোকিত করে ফেলেছে। আপনার জীবনের বাধা, আপনি যে জিনিসগুলি চেয়েছিলেন আপনি এখন সেই জিনিসগুলিকে নিজের দিকে আকৃষ্ট করছেন। জীবনের অসুবিধাগুলি এখন শেষ হয়ে আসছে। সুখ আপনার দোরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে বদলে যেতে চলেছে। পথ চলছে, তোমাকে দেখিয়েছি, সাহস নিয়ে এগিয়ে যাও, কারণ ভবিষ্যৎ তুমি খুব নিরাপদ হতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হবে, তোমার ইচ্ছা পূরণ হবে। এখন তোমাকে সমালোচনা এড়িয়ে চলতে হবে। যারা প্রতিনিয়ত তোমার সমালোচনা করছে তারা তোমার সমালোচনা করছে। এখন আপনাকে তাদের থেকে দূরে থাকতে হবে। আপনার হৃদয়কে শক্ত করতে হবে, কিছু কঠিন পদক্ষেপ নিতে হবে। আপনাকে এমন কিছু লোকের মুখোমুখি হতে হবে যারা প্রতিনিয়ত তো আপনার সম্পর্কে খারাপ কথা বলছে। আপনি সফল না হলেও আপনি এই ক্ষেত্রে চেষ্টা করছেন। তারা আপনার বন্ধু এবং আত্মীয়দেরও এখন আপনাকে আপনার হৃদয় দিয়ে পরিশ্রম করতে হবে, তবেই আপনি জীবনে খুব দ্রুত এগিয়ে যাবেন। এবং আপনি যদি সম্পর্ক ছিন্ন করতে চান তাহলে ভগবানের দেখানো পথে এগিয়ে যান। আপনার উপর দরজা খুলছে। আপনি আমার প্রিয় বাধা থেকে মুক্ত হবেন, কারণ আপনি অন্যের সুখ চান, আপনি অন্যের ভবিষ্যৎ চান, তাই আপনার ভবিষ্যৎ নিরাপদ। আপনি সূর্যের আলোর মতো উজ্জ্বল হবেন। আপনার বক্তৃতায় আরও মাধুর্য থাকবে। একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে একটি বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। এখন আপনার জীবনের ঝামেলা এবং ঝামেলা আপনাকে আর বিরক্ত করবে না। আপনি যেখানে করেছিলেন সেখানে আপনি সম্পূর্ণ সমর্থন পাবেন।
এমনকি সমর্থনের আশাও করবেন না। আপনি যে কাজই করুন না কেন, আপনি তাতে বিজয় হবেন, আপনি আনন্দিত হবেন, আপনার মন শান্ত থাকবে। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে গেছে, এগিয়ে যান। এখন আনন্দের পরিবেশ চলছে। তৈরি হতে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। এই বার্তাটি আপনার জন্য একটি চিহ্ন যাতে আপনি সচেতন হন যে আপনি এখন এই জিনিসগুলিকে আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন যা আপনার পথ প্রশস্ত করতে চলেছে। মানুষ যা আপনি শুরু থেকেই চেয়েছিলেন, এখন মহাবিশ্ব নিজেই তাদের কাছে পাঠাচ্ছে। আপনার মধ্যে শক্তি আকর্ষণ বাড়ছে। হঠাৎ আপনার জীবনে সুখের উদয় হবে। আপনি আনন্দ এবং উল্লাস অনুভব করবেন, যা এই সময়ে শক্তিগুলি আপনাকে সমর্থন করতে চলেছে। আমার প্রিয়, হ্যাঁ, আপনি উচ্চতায় যাচ্ছেন, আপনি আপনার মনের দিকে যাচ্ছেন, আপনি প্রতিটি প্রশ্নের উত্তর পেতে চলেছেন। এখন আপনি সেই উচ্চতা পাচ্ছেন যে উচ্চতা অর্জনের জন্য আপনি স্বপ্ন দেখেছিলেন। আপনার সক্ষমতা গ্রহণ করা উচিত। আপনি ভিতরে থেকে বেড়ে উঠছেন। আপনি যা মনে রাখবেন তা এক এক করে সম্পূর্ণ হতে চলেছে। এখন আপনাকে তাদের সমালোচনা এড়িয়ে চলতে হবে যারা প্রতিনিয়ত আপনার সমালোচনা করছে। এখন আপনাকে তাদের থেকে দূরে থাকতে হবে। আপনার হৃদয়কে শক্ত করতে হবে। আপনাকে কিছু কঠিন পদক্ষেপ নিতে হতে পারে। কিছু লোক আছে যারা ক্রমাগত সমালোচনা করে চলেছে। আপনি আপনি সফল নাও হতে পারেন, তারা এই ক্ষেত্রে চেষ্টা করছেন। তারা আপনার বন্ধু এবং আত্মীয়। এখন আপনি আপনার হৃদয় দিয়ে পরিশ্রম করতে হবে। আপনি তাদের সঙ্গ ত্যাগ করতে হবে, তবেই আপনি সরানো হবে। জীবনে খুব দ্রুত সম্পর্ক ছিন্ন করতে চাও, কিন্তু পরমেশ্বরের দেখানো পথে এগিয়ে যাও। তুমি কারো সমালোচনা করো না, সবার মঙ্গল। তাই এখন সময় এসেছে যখন স্বয়ং ঈশ্বর আপনার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন, দরজা খুলছেন। আপনার জীবন বাধামুক্ত হবে। এখন আপনার জীবন আপনাকে আর কষ্ট দেবে না যেখান থেকে আপনি আশাও করেননি সমর্থন। আপনি যে কাজই করবেন না কেন, তাতে আপনি আনন্দিত হবেন। আপনার জন্য স্বর্গীয় জগতের দরজা খুলে যাবে। একটা নতুন সূচনা হতে চলেছে তোমার স্বপ্ন পূরণ হওয়ার পরেও। আর এখন দেখো কেমন করে বদলাবে। খুব শীঘ্রই আপনি একটি সুসংবাদ শুনতে যাচ্ছেন যে শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে। সমস্ত সম্ভাবনা এবং সম্পর্কগুলি সুখকর হতে চলেছে। কিছু লোক আসবে। আপনার জীবন এবং আপনার অন্ধকার জীবন এখন আলোকিত হবে। এটা সম্ভব যে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এখন আপনার জন্য খুব অনুকূল হতে শুরু। অসম্ভব কঠিন পথও এখন সহজ হয়ে যাবে। তোমার পথে আসা বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। কেউ একজন তোমাকে বারবার আক্রমণ করে, তুমি পালানোর চেষ্টা কর, তবুও তুমি তার জঙ্গলে শেষ।